আলাইকুম। আমি Doctor Reshma Islam, Tech Dental Badda branch থেকে বলছিলাম। উনি আমার পেশেন্ট লিলি শেঠ। উনি প্রায় আমাদের এই ব্রাঞ্চে ৩ মাস যাবৎ ট্রিটমেন্ট নিয়ে আসছেন। তো আপনি এখন শেয়ার করবেন আমাদের কাছে আপনার জার্নিটা কেমন ছিল?
শুভ সন্ধ্যা। আমি লিলি শেঠ, লেখালেখির সাথে জড়িত। তো বেশ কিছুদিন আগেই মানে আমার দাঁতে একটু সমস্যা হচ্ছিল। বিশেষ করে দাঁত ব্যথার চেয়ে যেটা আমি বেশি ফিল করছিলাম সেটা হচ্ছে দাঁত ফাঁক ছিল। তো যেহেতু আমি <laughs> একজন কবি, লেখালেখির সাথে জড়িত, বিভিন্ন অনুষ্ঠানে যাই, আমি কবিতা আবৃত্তি করতে গেলে এটা আমার খুব একটু শেম লাগতো আসলে, যেটা মানে কেমন যেন একটু নিজের মধ্যে গুটিয়ে থাকতাম। তো সে জায়গা থেকে যখন আমি এটা ঘরে শেয়ার করলাম, তখন আমার মেয়ে বলতেছে যে মামুনি, এখন তো অনেক ধরনের ট্রিটমেন্ট বের হয়েছে, এই দাঁতের ফাঁকাও ঠিক করা যায়, তুমি ডাক্তার দেখাও। তো সেটা গাফিলতি করে আসা হয় না, কিন্তু যখন আমার একটা দাঁতে মনে হয় যে ডেন্টাল ক্যাভেজ না কি বলে যে, সেটা যখন হলো তখন আমি এটা ইউটিউব থেকে আসলে পেয়েছিলাম এই অ্যাড্রেসটা। তো যেহেতু আমার বাসা বাড্ডা লিংক রোড, তো যোগাযোগ করে এখানে আসি। প্রায় ৩ মাস চলছে আমার এখানে এবং আজকে মনে হয় শেষ দিন। শেষ বললে তো কিছু হয় না আসলে, কিন্তু আজকে এবারের মতো ট্রিটমেন্ট আর কি আমার শেষ, যেই মিশন নিয়ে আমি আসছিলাম। তো আমি মনে হয় ১ মাসের মধ্যে মানে আমার এই যে সামনের দাঁতের যে ফিলিংগুলো ছিল আর
ভিনিয়ার।
একটা যেন কি এটা বলে যেটা পার্মানেন্ট যেটা করা হয়েছিল, তো ওটা করার পর থেকে আমি খুব হ্যাপি <laughs> যে আমি মন খুলে হাসতে পারি, ছবি তুলতে পারি, মানে সেই জায়গা থেকে আমি খুবই হ্যাপি।
ভিনিয়ার হচ্ছে ফাইবার ব্রিজ।
সবকিছু মিলিয়ে আজকে আমার শেষ, ভাল লাগছে এই দীর্ঘ জার্নিটা ওনাদের সাথে, এবং টেক ডেন্টালের সাফল্য কামনা করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। ভালো থাকবেন, যদি কোনো সমস্যা হয় আবার আসবেন।